না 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 না,
সোমনাথের থেকে এখন এই যে ভাইরাল হয়ে গেছে বিশাল।
দেখো বন্ধুরা, এক বিশাল সাইজ, এক বিশাল সাইজের চিতল মাছ কাটছে।
ওরে বাবা,
দেখো বন্ধুরা,
সোমনাথের উপরে কেউ নেই।
দেখো এরা আট কিলো আট কিলো ওজনের চিতল মাছ কাটছে। দেখো মামা, আহা অনেকদিন পরে এই যে চিতল মাছের ভিডিও করছে।
তেল হয়েছে তো? তেল
হ্যাঁ তেল হচ্ছে, দারুণ তেল, খাসি খাসি ফেল। এটা আট কিলো ওজন। দেখো
অর্ডার দিলে যা অর্ডার দেবো এনে দেবো।
দেখে নাও,
এই এই বলে দিয়েছিল কাকু, তাই এনে এনে দিয়েছি।
দেখে নাও, এই যে আট কিলো ওজনের চিতল মাছ কাটছে মামা। এই যে মাথার সাইডটা কাটছে, দেখো
এখান থেকে।
দেখো
হ্যাঁ
আট কিলো ওজন, দারুণ সুন্দর করে পিস হবে মাছগুলো। সবে মাথাটা কাটা হলো এখন। দুটোই দাদা নিয়েছে, তা না? দুটোই দাদার।
হ্যাঁ,
দেখো বিশাল সাইজ, বিশাল সাইজ, আট কিলো ওজন চিতল মাছ। পেটে পুরো কি মাখন জমে গেছে। দেখে নাও। আর এই যে মামা যে মাথাটা আগে কাটছে, দেখো বটি গুলে যাচ্ছে মাছের কাটতে গিয়ে। আর চিতল মাছের পেটি পুরো রসগোল্লা পেটি, এক নাম্বার পেটি হয়। দেখো চিতল মাছের পেটিতেই তো টেস্ট মামা, তা না বলো?
চিতল মাছের পেটি তো ঠিক,
চিতল মাছের পেটিতেই টেস্ট। দেখো এই যে পেটি, ফাইন পেটি,
পেটি সব এরকম।
লম্বা লম্বা হবে। হ্যাঁ দেখো, আহা এ কি পিস, দেখো পিস করছে আর একটা করে এক দেড়শো গ্রাম সাইজ।
হ্যাঁ
দেখো দেখো এই দারুণ সুন্দর পিস করছে মামা, পেটিগুলো কাটিং হচ্ছে।
হ্যাঁ, মোটা কাটা বের করতে হবে পেটে
কাটা বের করতে হবে না, এমনি পিসই ঠিক আছে। চিতল মাছের কাটা
না, পিঠের মাছের ওই মুখটা বানাই তো।
দেখো, হ্যাঁ ওতে কাটা বের কর দিবা।
হা হা,
আহা এ কি মাছ মামা দেখাচ্ছে, এ হচ্ছে অরিজিনাল পিস। চিতল মাছের পেটি, শুধু পেটি বিক্রি হাজার বারোশো টাকা কিলো, তা না মামা?
হ্যাঁ,
শুধু পেটি হাজার টাকা কিলো বিক্রি হবে না, না তার বেশি?
হাজার টাকা না, শুধু পেটিয়ে পনেরোশো টাকা বিকছে, পনেরোশো টাকা,
শুধু পেটি পনেরোশো টাকা বিক্রি হবে। দেখো
সাত কিলো ওজনের পেট এই চিতল।
দেখো
হ্যাঁ,
পিসই করবে।
ও কাটা বের করতে হবে না,
দেখো হেভি পিস, হেভি পিস, দারুণ পিস, সুন্দর পিস।
কত করে ফেলো মাঝখান থেকে। হ্যাঁ বলো,
দেখো এবারে যে লেজার সাইডটা, এই যে এটা মধ্যিখান থেকে কাটবে, লেজারটার ওজনই অনেকটা, তারপরে লেজারটার ওজন প্রায় চার কিলোর বেশি হবে। দেখে নাও, এই যে কাটবে কাটবে আর পিস বের করবে দাগা পেটি চিতল মাছ। দেখো, আহা, এ কি চিতল, এই হচ্ছে অরিজিনাল পিস হচ্ছে এখান থেকে। দেখো, আহা, এই জায়গার মাছটা টেস্ট বেশি হবে। ও পেটি পেটি পিস করছে এখানে, দেখো পেটিটা কাটা হচ্ছে, দারুণ সুন্দর করে কাটছে।
এক কিলো দুশো পঁচিশ, দুশো পঁচিশ টাকা দাও। দুশো পঁচিশ না একশো পঁচিশ?
একশো পঁচিশ,
দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা দাম।
এক কিলোর দাম দুশো টাকা, আর হচ্ছে পঁচিশ গ্রামের দাম পাঁচ টাকা। দুশো কত দেবো বলুন? দুশো কুড়ি দিই?
দেখো পিসগুলো হচ্ছে এখানে দারুণ সুন্দর করে রাখছে পিসগুলো করে।
কুড়ি টাকা দাও।
আরে এখানটা হচ্ছে মামা এই যে পিস করছে, আহা, এ কি মাছ, বিশাল সাইজের চিতল। দেখো, হ্যাঁ দেখো, এই যে পেটিটা পিস করা হয়ে গেল, এবার দাগাগুলো আছে, দাগাটা তুলে ধরছে না।